কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। তুই বুঝি আর দুঃখ মানুষ পেলি না দয়াল রে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে সাদর আমন্ত্রণ। বেশি বেশি করে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সবাই দ্রুত চলে আসি, আলহামদুলিল্লাহ, সবাই দ্রুত চলে আসি। জীবনে যারে চেয়েছি। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি জয়েন হচ্ছেন সবাইকে সাদর সম্ভাষণা। সবাই দ্রুত গতিতে চলে আসি আলহামদুলিল্লাহ। সবাই বেশি বেশি কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সবাই দ্রুত চলে আসি।
প্রত্যেকটা বন্ধুকে অবিরাম ভালোবাসা। সবাই দ্রুত কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সবাই দ্রুত চলে আসি, আলহামদুলিল্লাহ। সবাই দ্রুত চলে আসি, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি কমেন্ট করি এবং লাইভটিতে সবাই লাইক করি, সবাই লাইভটিতে লাইক করি, বেশি বেশি কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই ইনশাআল্লাহ। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা বন্ধুকে অবিরাম ভালোবাসা। সবাই বেশি বেশি কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সবাই কমেন্ট করি। কে কোথা থেকে দেখতেছেন সবাই জানাবেন। আমি রংপুর থেকে। হ্যালো এভরিওয়ান, সবাই বেশি বেশি কমেন্ট করি, সবাই দ্রুত চলে আসি, সবাই দ্রুত চলে আসি, লাইভে আড্ডা দেই, সবাই দ্রুত চলে আসি। কমেন্টের ঝড় হবে, সবাই দ্রুত কমেন্ট করি। তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না দয়াল রে, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। কই তোমরা হারিয়ে গেলা কেন? সবাই দ্রুত কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি করে কমেন্ট করি। আসলে আমরা যারা লাইভ করি, লাইভে একা একা বকর বকর করতে ভালো লাগে না। আপনাদের কমেন্টে রিপ্লাই দিলে বা সবার সাথে কথাবার্তা বললেই তবেই লাইভটা জমে ওঠে। সবাই দ্রুত কমেন্ট করি। জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই, তুমি আমার, তোমার কাছে পেয়েছি। জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
তুমি আমার,
আসসালামু আলাইকুম।
খুঁজে পেয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই দ্রুত চলে আসি। কমেন্ট কোথায়? সবাই কমেন্ট করি। তুমি আমার, তোমারই খুঁজে পেয়েছি। জীবন কত রঙ জানো রে মানুষ, কত রঙ জানো তুমি, এই ভালো এই মন্দ, খানেক হাসাও খানেক কান্দাও, এই কি তোমার মর্ম। কত রঙ জানো রে মানুষ, কত রঙ জানো। আসসালামু আলাইকুম। যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই বেশি বেশি কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সবাই দ্রুত কমেন্টে আসি। অবশ্যই লাইভটি লাইক করবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটি সবাই।
সবাই বেশি বেশি কমেন্ট করি, সবাই দ্রুত চলে আসি। আলহামদুলিল্লাহ, সবাই দ্রুত চলে আসি। কে কোথা থেকে জয়েন হয়েছে একটু কমেন্টে জানাবা প্লিজ। সবাই দ্রুত চলে আসি। যা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি এক ফ্রেন্ড চলে এসেছেন, হালিম। কোথা থেকে দেখতেছো ভাইয়া, কি অবস্থা, কেমন আছো? অবশ্যই লাইভটিতে ডাবল টাচ করে লাইক দিয়ে দিবা। হালিম, কোথা থেকে দেখতেছো, কেমন আছো ভাইয়া? আমি রংপুর থেকে। আশা করি আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে। দ্রুত চলে আসি। কমেন্ট হ্যালো বলেছেন, thank you bro, how are you? কোথা থেকে দেখতেছো একটু জানাবা ফ্রেন্ড, কোথা থেকে দেখতেছো একটু জানাবা। হালিম। সবাই বেশি বেশি করে কমেন্ট করি, সবাই দ্রুত চলে আসি। যে যেখান থেকেই দেখতেছো সবাইকে শুভকামনা, প্রত্যেকটা বন্ধুকে অবিরাম ভালোবাসা। সবাই বেশি বেশি কমেন্ট করি। হ্যাঁ, কমেন্টের ঝড় হবে, সবাই চলে আসি। 1 ঘন্টা থাকবো লাইভে, সবাই দ্রুত চলে আসি, আড্ডা হবে মন খুলে।
তুমি আমার জীবনের ভালোবেসে করেছ এখন। কত স্বপ্ন দেখেছি, কত ছবি এঁকেছি, কত গান লিখেছি আমি তোমায় নিয়ে। উড়াধুরা কমেন্ট করি সবাই, সবাই চলে আসি। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। উড়াধুরা কমেন্ট হবে সবাই, প্রত্যেককে যে যেখান থেকে আসো চলে আসো। হরে হরে হরে। আজকে বাপ সব তো কয়। সবাই দ্রুত চলে আসি আলহামদুলিল্লাহ। সবাই বেশি বেশি কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই দ্রুত গতিতে জয়েন হয়ে যায়। প্রত্যেকটা অবিরাম ভালোবাসা, সবাই দ্রুত গতিতে জয়েন হয়ে যায়। বেশি বেশি কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই বেশি বেশি কমেন্ট করি, লাইভটিতে সবাই লাইক দিই, সবাই দ্রুত গতিতে জয়েন হয়ে যায়।
সবাই দ্রুত চলে আসুন।